ছয় বছরের সন্তান রোজা ভাঙ্গে না, আর আপনার পঁচিশ বছরের মেয়ে ছেলেরা রোজা রাখে না। জাহান্নাম থেকে নিজেকেও বাঁচাবেন, আহালকেও বাঁচাবেন। এরে আব্বা যান, আম্মা যান, নিজেরাও রোজা রাখবেন, উপযুক্ত সন্তান ছেলে মেয়েকেও রোজা রাখাবেন। ইচ্ছা করে একটা রোজা যদি ভাঙ্গে না রাখেন, ভেঙ্গে ফেলেন, নবী বলেন আজীবন রোজা রাখলেও এর বরকত আর হবে না। আপনি মুসলমান, আপনাকে তো বয়ান করতে হবে কেন রোজার জন্য? মানে আপনার সিস্টেমে ইসলাম চলবে না, আপনি আকাম করবেন আর বলবেন এটা ইসলাম। আপনার আমার মতে ইসলাম না ইসলামের মতে আমরা? আপনার ছেলে নামাজ পড়ে না কেন? মেয়েটা পর্দা করে না কেন? রোজা রাখে না কেন? তাহলে আপনি আমল করিয়াও ধরে নেন আপনার হাতে হ্যান্ডকাপ লাগবে জাহান্নামে, ধরে নেন আপনার সন্তানের অপরাধের কারণে। আল্লাহ হেদায়াত দান করুন। এর যারা রোজা রাখে না, আল্লাহ এদেরকে হেদায়াত দান করুন। নাম্বার দুই, যারা রোজা রাখে ঠিক, মানে খানা দানার থেকে পেট বাঁচায়, গুনার থেকে হাত বাঁচায় না, জিহ্বা বাঁচায় না, ঝগড়া গল্প চোখ বাঁচায় না, কান বাঁচায় না, এরকম আছে না রোজাদার? এদের রোজা হবে না, তাকওয়ার রোজা হবে না। আজকে থেকে নিয়াত করি ইনশাআল্লাহ, পেটে পেটকে যেমন খানার থেকে বাঁচাই, ইনশাআল্লাহ অঙ্গ প্রত্যঙ্গকেও গুনাহ থেকে বাঁচাবো। নিয়ত করা যায়? যুবকেরা নিয়ত করা যায়? আল্লাহ কবুল করেন। নাম্বার তিন, একদল রোজা রাখে তারাবি করে না, এর মুসল্লি নেই কি? প্রথম রোজা কয়েকদিন যেই পরিমাণ ভিড় ছিল মুসল্লির, এখন আছে ভিড়? এরা কি হিজরত করে গেছে হাফসায়? হ্যাঁ, এরা কই? ধিক্কার তাদের কপালে। আজকে থেকে তওবা করার আহ্বান করব যে ইনশাআল্লাহ আমরা আজকে থেকে আর তারাবি ছাড়ব। বিশ রোজার পর তো আর তারাবিতে খুঁজেই পাওয়া যায় না। হ্যাঁ, পরের দশ দিন হইল মার্কেটের দিন। হ্যাঁ, আর খতম টতম যারা পড়ে এরাও সাইরা দেয়, কদর গেলিগা আর লাগে না, সারা রাত মার্কেট নিয়ে ব্যস্ত। আম্মা জানকে ফাটাই দিতেছে। মার্কেটে কোনো পুরুষ ঢুকার কায়দা নেই, মহিলা চারোপার্শ্বে হুর জান্নাতি হুরেরা ঘুরতেছে।
ঠিক না? আপনার বোন, আপনার স্ত্রী না আপনার মা, এরাই ঘুরতেছে, আপনি সুযোগ দিয়ে দিছেন, আর দিবেন না করবেন কি? স্বামী বেচারাও বিপাকে পড়ে গেছে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা ধার করিয়া জামা কাপড় আইনা দিলে স্ত্রী বেচারি পছন্দ করে না, মানে এটি হবে না, ব্যাস কি করবে? হায় হায় হায়, আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। তাহলে তারাবি ইনশাআল্লাহ পড়ব, কম না বেশি? বেশি কত? কমপক্ষে আরো বেশি আছে, কিন্তু তারাবি চল্লিশ রাকাত তো আছে। আমরা কমেরটা কত পড়ব? বিশ রাকাত ইনশা আল্লাহ। এরপরও যদি কেউ আমগো খুব কলিজার আপন থাকে না, অনেকের বন্ধু, দেখা যায় সে আট রাকাত পড়ে, আরে খোদায় হইলেই নীল হয়ে গেছে, বুঝেন না? না আপনার কলিজার বন্ধু, হ্যাঁ একাই বন্ধু, তোর সাথে আমার এত মহব্বত, তুই বিশ পড়ো কেন আট পড়? আপনি ওকে ঠান্ডা মাথায় জবাব দিবেন, তোর কথা মেনে নিলাম, আট রাকাতই পড়বো তারাবি, বাকি বারো রাকাত পড়বো নফল হিসাবে, এরপরও ছাড়বো না। রমাজানে আমি নফল আর ছাড়বো, আট রাকাত তারাবি মেনে নিলাম তোর কথায়, এর জবাব তুই দিবি হাসরের দিন, বাকি বারো রাকাত নফল হিসাবে আমি পড়ে নিব, তারপর আমি এই বিশের কম পড়ব। ধর্ম গেছে এখন হিংসার পাত্র হইয়া, দেখেন না কে কারে নিচে নামাবে আর কে উপরে উঠবে, এই প্রতিযোগিতা চলতেছে। আল্লাহ হেদায়াত দান করুন। না হয় নিজের দাড়ি নাই, টুপি নাই, আমল নাই, সে তাবলিগের বিরোধিতা করে কোন লজ্জায় বলেন তো? একজন তাবলিগওয়ালা তো সে নামাজ পড়ে, বেনামাজি ছিল নামাজ পড়ে, দাড়ি ছিল না দাড়ি রাখছে, তার সমালোচনা কিভাবে করে একটা দাড়িবিহীন মানুষ, একটা সুদখোর ব্যক্তি? নিজে জিকির করে না, পর্দা করে না, হালাল হারামের তমিজ করে না। একটা পীরের মুরিদ, চরমনাই বলেন, উজানি বলেন, বাহাদুরপুর বলেন, এই কি বলে নানুপুর বলেন, খাঁটি আল্লাহওয়ালার যারা বায়াত হইয়া পর্দা করে, হালাল খায়, দাড়িওয়ালা জিকির করে, একজন দাড়িবিহীন বেপর্দাওয়ালা সমালোচনা করবে কেন? অবশ্য তার অন্তরে হিংসা ছাড়া কিছুই না। না হয় যদি তাই না হতো সে ভাবতো, আরে এই বেচারা যাই হোক জিকির তো করে, আল্লাহকে ডাকে, মা বাবার খেদমত করে, পর্দা করে, হালাল খায়, তাহলে আমি তো ওর দশ ভাগের এক ভাগেও নাই, তা আমি সমালোচনা কেন করি? আগে ওর লাইনে রসুলের তরিকা আগে আমি রেডি হই। শুধু হিংসা, শুধু হিংসা, শুধুই হিংসা। আল্লাহ হেদায়াত দান করুন।